আব্বা, এবারের মতো তুমি আমার মাফ করে দাও, আমি আর কোন দিন ফেল করবো না। সামনে বছর দেখবা তোমার ডাবল পাস করে আমি দেখাইয়া দেবো।
এতকাল শুনছি মানুষ আদু ভাই হয়, তুই তো আদু চাচা হয়ে গেছিস। তোর আর পড়াশোনা করা লাগবি না, তোর জন্য আমি একটা চাকরির ব্যবস্থা করতেছি।
করোনার সময় কত মানুষের অটো পাস দিয়া দিল, আমার অটো পাস দিলে কি হয়?
যাও, আমি তোমার অটো পাস দিয়ে দিলাম, তোমার আর পড়াশোনা করা লাগবি না। তোমার জন্যে আমি চাকরি খুঁজতেছি।
বারো বছর ধরে একই ক্লাসে পড়তেছি, পাশও করে পারতেছি না, চাকরি করে পারতেছি না। আব্বা আমাকে বিয়াও দিচ্ছে না। এবার চাকরিটা করে পারলে একটু তাড়াতাড়ি বিয়া করা যাবে না। তো আপনার কনে কি চাকরি ব্যবস্থা করবে আমার জন্যে?
তুই তো অটো পাস, অটো পাস মানুষের জন্য আর কি তোর একটা অটো চাকরির ব্যবস্থা করা লাগবে। এই জন্য আমি ভাবছি তোর আমি একটা অটো রিক্সা কিনে দেবো।
ওরিয়া, এত তাড়াহুড়া করে কনে যেতে চাও?
আমি যাচ্ছি কোচিং এ ভর্তি হতে, আর একটা কোচিং এ ভর্তি হব।
হ্যাঁ, তুমি কি তাহলে পাশ করছাও? নতুন ক্লাসের প্রস্তুতি নেওয়ার জন্য আবার কোচিংয়ে ভর্তি হতে চাও?
ধুর বোকা, বারো বছর এক ক্লাসে পড়তে পড়তে আমি আদু আন্টি হয়ে গেছি। বাপ কইছে এই বছর যদি তুই পাস না করস তাহলে তোরে আমি রিক্সাওয়ালার সাথে বিয়া দেব। এই জন্য আমি খুব আগাম প্রস্তুতির জন্য আমি কোচিং এ ভর্তি হইতে চাচ্ছি।
মনে মনে তো আমি তোমারই খুঁজি। বাপ কইছে এবারে অটো রিক্সা কিনা দেবা, আর তোমার বাপ কইছে তোমার অটো রিক্সা আবার সুখে দিয়ে দেব। এটাই একটা সুযোগ, যাই আব্বারে তাড়াতাড়ি কই যে এবারে অটো রিক্সাটা কিনা দাও।
এই তুমি কি ভাবছো এমন করে? ও, তার মানে তুমি পাশ করেছো, এই জন্য খুব মজায় আছো না?
ও বাপ আমারে অটো পাস দিয়ে দিছে, আর কইছে আমার একটা অটো চাকরির ব্যবস্থা করে দিব। যাই বাপের কাছে কই যে আমার চাকরিটা তাড়াতাড়ি ব্যবস্থা করে দাও, তাহলে তোমার সাথে আমার কেমিস্ট্রিতে ভালো হবে জমবো।
সানস্ক্রিন সব উপকারী। Thank you so much.
Allah.